আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। কোনো কিছুতে লোভ করা যাবে না, কেননা লোভে পাপ, পাপে মৃত্যু। আপনি লোভ করেছেন তো আপনার যা আছে দেখবেন তাও হারিয়ে ফেলতে হবে। আপনার যা আছে তাতে সন্তুষ্ট থাকুন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করুন, দেখবেন আল্লাহ তাআলা এতে আরও বরকত দান করবেন। আর কোনো কিছুতে কোনো কিছুর জন্য অহংকার বা কাউকে হিংসা করা যাবে না। অহংকার পতনের মূল। আমাদের মাঝে অনেকেই আছে যারা নিজেদের পদমর্যাদা, নিজেদের টাকা পয়সা, নিজেদের ঘরবাড়ি এই সমস্তগুলো নিয়ে আত্মগৌরব, অহংকার করে থাকেন। আপনারা সকলে এগুলো থেকে বিরত থাকুন, কেননা আল্লাহ তাআলা এখন দিয়েছেন, আবার নিতেও দেরি করবেন না। আপনারা অহংকার, হিংসা এগুলো ছেড়ে দিন, এগুলো থেকে বিরত থাকুন। দেখবেন নিশ্চয়ই আপনি এখন কি সফলতা পেয়েছেন তার থেকেও বেশি সফলতা পাবেন। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।